Welcome to our channel. এখন আমরা একটা সমাধানের অঙ্ক করছি। এখানে কি বলছি না, একশো একত্রিশ বাই এক্স প্লাস একশো একত্রিশ প্লাস দুশো তেত্রিশ বাই দুশো তেত্রিশ মাইনাস এক্স প্লাস একশো দুই বাই এক্স মাইনাস একশো দুই is equal to zero. এখান থেকে আমরা এক্সের মানটা কীভাবে পার করব? প্রথমে আমরা একশো একত্রিশ বাই এক্স প্লাস একশো একত্রিশ সেটা আমরা রাখছি, প্লাস শেষ যে টার্মটা আছে one zero two by x minus one zero two সেটা রাখছি, আর এই টার্মটাকে আমরা প্লাস আছে তাহলে এদিকে গিয়ে মাইনাস হবে, minus two three three by দুশো তেত্রিশ মাইনাস এক্স এটাকে রাখলাম। পরের লাইন আমরা কী করতে পারি, এখান থেকে হরে থেকে যদি মাইনাসটা কমন নেই তাহলে কত হবে, এক্সটা প্লাস হয়ে যাবে, দুশো তেত্রিশটা মাইনাস হয়ে যাবে, আর মাইনাসটা এখানে গুণ করবো প্লাস হয়ে যাবে। তো সেই কাজটা আমরা করছি এখানে যে একশো একত্রিশ বাই এক্স প্লাস একশো একত্রিশ plus one zero two by x minus one zero two is equal to, লাইটের অসুবিধা হচ্ছে সরি। তো আমরা কী করছি না, হরে থেকে মাইনাসটা কমন নিচ্ছি, সেই মাইনাসটা আমরা এখানে গুণ করে দিচ্ছি, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তো প্লাসের লেখার দরকার নেই, উপরে হবে two two three two three three, আর হরে হয়ে যাবে এক্স মাইনাস দুশো তেত্রিশ। আমরা হরে থেকে একটা মাইনাস কমন নিয়েছি, সেই মাইনাসটা আমরা এখানে গুণ করেছি, তো প্লাস হয়ে গেছে, প্লাসটা লেখার দরকার নেই, তো মাইনাস কমন নিলে মাইনাস এক্সটা প্লাস হয়ে গেল, দুশো তেত্রিশটা মাইনাস হয়ে গেল। এবার আমরা দেখতে পাচ্ছি যে একশো একত্রিশ এবং একশো দুই যোগ করলে কত হয়, দুশো তেত্রিশ হয়। তো সেটা আমরা করব এক্স বাই এক্স প্লাস একশো একত্রিশ প্লাস একশো দুই বাই এক্স মাইনাস একশো দুই is equal to, এই দুশো তেত্রিশকে আমরা লিখছি একশো একত্রিশ প্লাস একশো দুই বাই এক্স মাইনাস দুশো তেত্রিশ। আমরা একটা সূত্র কি জানি না, এ প্লাস বি তাকে যদি এক্স দিয়ে ভাগ করা থাকে তো এটাকে আমরা লিখতে পারি A by x plus B by x. তো ডান দিকের পার্টটা আমরা সেরকম করব, তো একশো একত্রিশ বাই এক্স প্লাস একশো একত্রিশ প্লাস একশো দুই বাই এক্স মাইনাস একশো দুই is equal to একশো একত্রিশ বাই এটা হবে একশো একত্রিশ by x minus two three three plus one zero two by x minus two three three. তো এবার আমি একই হর বিশিষ্টগুলোকে লব বিশিষ্টগুলোকে এক জায়গায় করছি। তো একশো একত্রিশ বাই এক্স প্লাস একশো একত্রিশ, এটা প্লাস আছে তো সমানের দিকে এসে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস একশো একত্রিশ বাই এক্স মাইনাস দুশো তেত্রিশ is equal to one zero two by এই পার্টটা আমরা লিখছি এখানে এক্স মাইনাস দুশো তেত্রিশ, এটা যোগ আছে মানে এদিকে এসে বিয়োগ হবে, one zero two by x minus one zero two. তো এবার আমরা লসাগু করব, ঠিক আছে। বাঁ দিকে কত হচ্ছে এখানে এক্স প্লাস, তার আগে এখানে আমরা যদি একশো একত্রিশ এখানে আছে, এখানে একশো একত্রিশ যদি কমন নিয়ে নিই তো একটু ভালো হয়। তো আমরা একশো একত্রিশটাকে কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে থাকবে কত ওয়ান বাই একশো একত্রিশ কমন নিলাম, তাহলে প্রথম টার্মে থাকবে ওয়ান বাই এক্স প্লাস একশো একত্রিশ minus one by x minus দুশো তেত্রিশ is equal to, এখান থেকে আমরা একশো দুইটা কমন নিচ্ছি, তো এটা হয়ে যাবে ওয়ান বাই এক্স মাইনাস দুশো তেত্রিশ minus one by x minus one zero two বা একশো একত্রিশটা থাকলো, এখানে আমরা লসাগু করলাম এক্স প্লাস একশো একত্রিশ ইন্টু এক্স মাইনাস দুশো তেত্রিশ, তো এই টার্মের সঙ্গে এই টার্মটা মিলে যাচ্ছে, তাহলে এক্স মাইনাস দুশো তেত্রিশ সাথে ওয়ান গুণ হয় এক্স মাইনাস দুশো তেত্রিশ মাইনাস এই টার্মের সঙ্গে এই টার্মটা মিলে যাচ্ছে, তো এই টার্মটা হবে কিন্তু মাইনাস গুণ হবে, তো minus x minus one three one, এদিকে ওয়ান জিরো টুটা থাকলো এবং লসাগু করছি আমরা x minus two three three into x minus one zero two. তো প্রথমে আমার x minus one two three থ্রিটা মিলে যাচ্ছে, তাহলে এক্স মাইনাস ওয়ান জিরো টুর সঙ্গে ওয়ানটা গুণ হয়ে এখানে হবে x minus one zero two minus x minus one zero টুর সাথে এক্স মাইনাস ওয়ান জিরো টুটা মিলে যাচ্ছে, তাহলে এখানে হবে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস টু থ্রি থ্রি, ঠিক আছে। তো পরের লাইনে বা এখানে মাইনাস এক্সের সঙ্গে প্লাস এক্সটা ক্যান্সেল হয়ে গেল, তো উপরে থাকছে একশো একত্রিশ, আর এটা দুটোই মাইনাস আছে, তো মাইনাসের ঘরে যোগ হবে থ্রি আর ওয়ান ফোর হলো, এখানে থ্রি আর থ্রি সিক্স হলো, ওয়ান আর থ্রি ওয়ান আর টু হলো থ্রি, লবে হলো এটা, আর হরে আমাদের হচ্ছে x plus one three one into x minus two three three is equal to এখানে আছে ওয়ান জিরো টু, এখানেও মাইনাস এক্সের সঙ্গে প্লাস এক্সটা ক্যান্সেল হয়ে গেল, প্লাসের ঘরে দুশো তেত্রিশ, মাইনাসের ঘরে একশো দুই, তাহলে প্লাসের ঘরে বেশি আছে, কত বেশি আছে না দুইয়ের কয় দাও তিন, এক, শূন্যর কয় দাও তিন, তিন, একের কয় দাও দুই, এক, তো একশো একত্রিশ, আর হরে কত হয়ে যাবে আমাদের x minus two three three into x minus one zero two. তো যেহেতু এক্স মাইনাস দুশো তেত্রিশ not equal to zero, তাহলে এই টার্মের সঙ্গে এই টার্মটা পুরো কেটে যাবে, আর এইদিকে একশো একত্রিশের সঙ্গে একশো একত্রিশটা কেটে যাবে। তাহলে আমাদের সিম্পলি কত হয়ে যাচ্ছে এখানে, উপরে থাকছে minus three six four by x plus one three one is equal to one zero two, উপরে থাকছে, ঘরে থাকছে x minus one zero two. তো এখান থেকে আমরা কোনাকুনি গুণ করে এক্সের মানটা খুব সহজে বার করে দিতে পারবো। তো এই টার্মের সঙ্গে এই টার্মটা গুণ হবে, কত হবে একশো দুই এক্স প্লাস একশো একত্রিশের সঙ্গে একশো দুই গুণ হবে, তো আমরা গুণ না করে রেখে দিচ্ছি এখানে, is equal to এই টার্মের সঙ্গে এই টার্মটা যখন গুণ হবে তো minus three six four x মাইনাসে মাইনাসে প্লাস হবে তিনশো চৌষট্টি ইন্টু ওয়ান জিরো টু। তো এক্সগুলোকে আমরা একদিকে করছি, one zero two x plus এটা আসলে three six four x is equal to three six four into one zero two, এটা প্লাস আছে তো এদিক গিয়ে মাইনাস হবে, ঠিক আছে।
One zero two into one three one, পরের লাইনে বা এটা হয়ে যাবে কত, যোগ করলে হয়ে যাচ্ছে six six four x is equal to এখানে ওয়ান জিরো টুটা কমন নিলাম, তাহলে তিনশো চৌষট্টি থেকে একশো একত্রিশ বিয়োগ করে সেটা কত হয়, একের কয় দাও চার, এটা হয়ে যাবে তিন, তিনের কয় দাও ছয়, তিন, আর একের কয় দাও তিন, এটা হয়ে যাবে দুই, বা এক্স এর মানটা কত হবে one zero two into two three three by four six six. তো এই টার্মের সঙ্গে এই টার্মটা কাটলে দুই হচ্ছে, দুশো তেত্রিশ দুগুণে চারশো ছেষট্টি হয়, আর দুই দিয়ে একশো দুইয়ের কাটলে পাঁচ দুগুণে দশ একান্ন, তাহলে এক্স এর মানটা কত হবে না একান্ন। তাহলে এইটা আমরা সমাধান করলে কত পাবো না এক্স এর মানটা পেয়ে যাবো ফিফটি ওয়ান।